আমার দেখা মনে হচ্ছে এটাই শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দরতম একটা জায়গা। আমাদের ট্যুরিস্ট যারা আছে তারা হয়তো এই জায়গাটা আয় না, কিন্তু এটাই মনে হয় শ্রীমঙ্গলের যতগুলো স্পট আছে চা বাগানের মধ্যে, তার মধ্যে সর্বোচ্চ সুন্দর জায়গা হয়েছে এটা। এই যে একটা জায়গা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভিউ আসে।
বেস্তানি বাড়িতে নাকি তা বেচার
Sylhet নিবা এগুলো আপনারা? কেমন স্বাদ, কেমন স্বাদ, কেমন স্বাদ?
হ্যাঁ, সাত আছে।
কত পিস, কত করে বেচরা?
পিস এগুলা দেড়শো দুশো টাকা।
দেড়শো দুইশো। এটা তো মনে হয় পাকা,
এগুলো পাঁচাশো।
এগুলো সব পাকা না একদম। আসলে এগুলো পাহাড়ি কাঁঠাল তো অনেক বেশি টেস্ট হইব।
হ্যাঁ,
এই যে কাকা পাহাড়ি কাঁঠাল তুলিয়ে আনছে।
সুন্দর।
কবে আইছেন কাকা? সকাল
সকাল আটটার সময় এসে।
আটটার সময়। এই গরমের মধ্যে।
এই তখন খুব সিজনের কাঁঠালগুলো মিষ্টি হইব।
আর বর্তমান সিজনে কাঁঠালগুলো তো অনেক বেশি মিষ্টি। আসলে সচরাচর চা বাগানের মধ্যে এরকম ঝাউ গাছ দেখতে পাওয়া যায় না, কিন্তু এই জায়গায় ঝাউ গাছ আছে। তারপর এইদিকের ভিউটা আরো সুন্দর। না, ধন্যবাদ কাকা আমাদের জন্য কাঁঠাল অফার করছিল, কিন্তু এই গরমের মধ্যে খাওয়া তো পসিবল না।
না দাদা, ধন্যবাদ।
এখানে একটা বাস আছে।
টুরিস্ট আসতেছে যারা হচ্ছে এই জায়গা যে মানে গুটি কয়েক টুরিস্ট আসতেছে, গুটি কয়েক বলতে এক দুইজন, বেশি না। সবগুলো হচ্ছে ন্যাচারাল ভিউ। এই যে আগে আমরা যে কাঁঠাল দেখছিলাম, ম্যাক্সিমাম কাঁঠাল এইগুলা থেকেই সংগ্রহ করা হয়। এই যে গাছ, আমাদের ওইদিকে আরো ওই ওইদিকে আরো কাঁঠাল গাছ আছে, বাট এগুলা হচ্ছে এই কাঁঠাল গাছগুলো আমরা ওইদিকে যাই নাই, যেহেতু প্রচুর গরম। আরো আসছে ওরা, এটা হচ্ছে এই লোকাল যারা পরিচিত তারা। এখন হচ্ছে আমরা দুর্গম পাহাড়ের উপর উঠবো।
যাইতে নেই ভাই,
হুম, আয়। এটা ওই উপরে কাঁঠাল গাছ আছে, তারপরে এইদিকে হচ্ছে এটা ভিউ।
বেশি ভিতরে আমার এটা।
এদিক দিয়ে ওঠাটাই হচ্ছে, যেহেতু জল আর হচ্ছে গাছপালা প্রচুর। আমরা সিলেটি মানুষ, যার কারণে আমরা সিলেটি ভাষায় ব্লগ করতে বা কথা হইতে প্রচুর ভালো লাগে। এখন ওঠাটা বেশি কষ্ট হয়ে যায়, এক তো গরম, আবার একদম খাড়া ডালো পাহাড়। এই যে ওয়াও, পড়ে গেছিলাম, নিচে পড়ে গেছিলাম। এই যে আমি আর এই যে আমার বন্ধু, চিন্তা করেন আপনারা কত দূর আছে। এই যে মামা আইও, উফরে আইও, উফরে উফরে আ উফরে, ভিউটা অস্থির অস্থির। না না ওই দিক ওই দিক দিয়ে উঠে আইও, ওই যে ওই দিক থেকে উঠে আইও। না আয় মামা, সত্যি অনেক সুন্দর। এই যে আমি আমার বন্ধুকে রাখতেছি, ও নিচ থেকে আসতে চাইতেছে না, মানে প্রচুর গরম, তার কারণে আসাটা মানে ওর জন্য কষ্ট হয়ে যায়। আইও আইও উফরে দিয়ে আইও। হ্যাঁ না তা আমি যেইদিকে আইছি ওইদিকে আইও, এদিকে আইও না আয়, অন্য কয়েকটা ছবি তোলা লাগবো। এই যে জাস্ট দেখেন আপনারা, আসলে আমরা টুরিস্ট যারা আয় আমাদের Sylhet এ এইসব অঞ্চলে দিয়ে আয় না। রিজন হচ্ছে এইসব অঞ্চলে তো দুর্গম পাহাড়, তারপর হচ্ছে ওই রকম উঠা যায় না, কষ্ট হয়ে যায় একদম। হ্যাঁ এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত কাঁঠাল, সূর্য। এদিকে আর যাওয়াটা মনে হয় না আমার জন্য ঠিক হইব, কারণ একদম আমি একা, আর কেউ নাই। তাও Sylhet এর ফুলা, শ্রীমঙ্গলের ছেলে, সো আল্লাহ বসা।
প্রচুর কাঁঠাল গাছ, অনেকগুলা। হুম, ওই তো অনেকে এই যে তো কাঁঠাল পাড়ি পাড়ি খাইছে। এই যে বলা যায় একটা অনুসন্ধান টিমের মতো, বাট এই যে অরিজিনাল ভিউ দেখেন আপনারা, জাস্ট মানে ইমাজিন করেন এই জায়গার মধ্যে আপনি উবাত আছেন, জাস্ট ইমাজিন, মানে এত সুন্দর। আমি Srimangal অনেক জায়গা ঘুরছি, অনেক জায়গা, এই যে ফুল, আমি Srimangal অনেক জায়গা ঘুরছি, বাট এত সুন্দর আমার কাছে কোনো সময় লাগছে না। যার কারণে আমার আমি পার্সোনালি তো ব্লগার না, আমি যে ব্লগ করে করে আপনারা দিতাম। এই যে এই যে পাহাড়টা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন, আমার যে আমি এখান থেকে যত দ্রুত সম্ভব যাওয়া এটাই আমার জন্য ভালো। এখানে আশেপাশে কেউ নাই, যদিও কোনো সমস্যা হইতো না, বাট প্রবলেমটা হয়েছে এটা তো মানে জঙ্গল সাইড, মানে পাহাড়ের উপর, তারপর অনেক জঙ্গল আছে, যার কারণে দেখা গেছে হয়তো সাপ টাপ বা বিভিন্ন জন্তু জানোয়ার থাকতে পারে, যার কারণে আমার জন্য এখানে বেশিক্ষণ থাকাটা সেফ না। এইদিকে আবার ওই যে আরেকটা পাহাড় আছে অনেক সুন্দর, বাট এটা আমি চোখে দেখা যায় ওই রকম ধরবে কিনা বুঝলাম না, বাট এই যে এই যে ওইরকম আর না, এটা অনেক দূর হয়। হুম, এই যে এইদিকে আমার বন্ধু কিন্তু নিচ থেকে চিল্লাইতে চিল্লাইতে অবস্থা সিরিয়াস, কারণ সেভাবে যে গেলামটা কই আমি, আহ একটা কাঁঠাল নিচে পড়ে গেছে কাঁচা। এই যে দেখেন বেচারা নেট তো থাকতো না। এই যে
একবারে নেট না। আয় ও আইও নিচে আইও। পানি কিনা লাগবো, গলা উঠাই গেছে। আয়
হুন্ডা নেতার মাত হেখর ফানি কিনা লাগবো, গলাও গিয়ে গেছে তার, মানে পাহাড়ের উপরে উঠছি আমি আর হেখর তার গলাও শুকাই গেছে।
চা খাইতাম, চা পাতা।
চা পাতা খাইলে রে, আয় রে বেচারা প্রচুর খিদা লাগছে, যার কারণে চা পাতা খাইলাম। এই যে অনুবাইস ফাতার লাই দেখা যায় না তোরে,
ও দে ও দে।
আয় আয় আয়, এই যে বাট অনেক সুন্দর একটা প্লেস। এইদিকে পাহাড় উঠলাম না, এটা পাহাড়টা আরো উঁচু, বাট ওইদিকে যাওয়ার চেষ্টা করলাম না, বাট একা যাওয়াটা এইদিকে সেফ হইতো না, কারণ জন্তু জানোয়ার থাকে স্বাভাবিক, হ্যাঁ অনেক জন্তু জানোয়ার সাপ এগুলো থাকার সম্ভাবনা খুব বেশি। আর যদি এগুলো থাকে কোন সমস্যা হয় পরে মানে এই জায়গা থেকে নামাটা প্রচুর কষ্ট হয়ে যাবে। আর আপনার সাথে এতক্ষণ আমি আসলাম, এই যে পাহাড়, প্রচুর রোদ, প্রচুর রোদ। আসলে ভাই আমরা Sylheti মানুষের কথা শুনলে স্বাভাবিক একটু হাসি পাইব, বাট Sylhet অলওয়েজ ব্যান্ড সব জায়গা, কারণ আমাদের নিজস্ব ভাষা আছে, আমাদের নিজস্ব একটা ভাষা আছে, আমরা প্রাউড করতে পারি, আমাদের নিজস্ব বর্ণমালা আছে। Bangladesh এর মধ্যে আমরাই একমাত্র ডিভিশনের মানুষ যারা আছে নিজস্ব একটা পাণ্ডুলিপি আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব একটা বর্ণমালা আছে। এই যে এই যে শিয়ালে ডাকের, শিয়ালে ডাকের সবচেয়ে ভয়ঙ্কর ওই শ্রীমঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা সেটা হচ্ছে শিয়াল আর বানর। কারণ একলা যদি তখন আপনি, আর যদি তারা অনেকগুলা থাকে, মানে তাদের দলবল লইয়া থাকে, আমাদের Sylheti ভাষায় যেটা করা যায় ফাল লইয়া যদি থাকে, মানে গ্যাং লইয়া থাকলে আপনারে কট লই লইব হান্ড্রেড পার্সেন্ট শিওর। তখন এখন আমি লামলাম, আল্লাহ বাঁচাইছেন, নয়তো এখন আমি পাকিস্তান গেলাম কিনে, না পাকিস্তান নাই, ফারন নিচে গেলাম কিনে। তো বাই বাই, দেখা হইব অন্য কোনো ব্লগও। ভালো থাকবা। কি আমি শিহাব। সালাম।